গার্ডেনিং বা গাছপালা আমার বরাবরই খুবই পছন্দ। তো বাংলাদেশে বাবার বাড়িতে ছাদ ভর্তি গাছ, তো ম্যাক্সিমামই আম্মুর আর আমার লাগানো ছিল। সো এগুলো এখনও আছে, আম্মু সেগুলো যত্ন নেয়। আর ইংল্যান্ডে যেহেতু তোমার ঠান্ডা অনেক বেশি, এইখানে গার্ডেনিংটা অনেক tough.
So hello everyone, welcome to a new vlog. Hope you all are doing good. And here you can see my own green garlic. ওই দিন সকালে তোমার রসুন গাছ থেকে রসুন পাতা ছিঁড়ে সেটাকে একটু বাটারের মধ্যে ভেজে নিয়ে নর্মালি নানের উপর দিয়ে হচ্ছে তোমার গার্লিক বাটার নানের যে ফ্লেভার সেটা না ট্রাই করেছিলাম। অ্যান্ড পাশাপাশি একটা লাটে বানিয়ে নিয়েছিলাম, উপর দিয়ে এরকম একটু হুইপড ক্রিম আর হানিকম স্প্রিঙ্কেলস ছিটিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে সকাল সকাল কফি চা নাস্তার সাথে অনেক ভালো লাগে। তো এই যে নাস্তা রেডি করে নিয়েছিলাম। তো নর্মালি যেটা হয়, আমার নাস্তাটা মানে খুব বেশি আর কি স্কিপ করা হচ্ছে নাওডেজ, কিন্তু যখন যখন মাহবুব আর কি সকাল টাইমটাতে থাকে বাসায়, আমি ট্রাই করি নাস্তাটা করার, যাতে করে হচ্ছে তোমার আমি অসুস্থ হয়ে না পড়ি। আর হচ্ছে তোমার নাস্তা টাস্তা করে ওই দিন একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। আর বেবি যেহেতু আমার এখন সলিড খাওয়া শুরু করেছে মাশাল্লাহ, তো ওর জন্য এরকম খাবার দাবার এনেছিলাম। মাশাল্লাহ আমার ওর খাবার দাবার কিনতে খুবই ভালোই লাগে, অনেক মজা লাগে, বিভিন্ন ফ্লেভারের খাবার দাবার আছে। তো তারপর একটু ডাল রান্না করে নিয়েছিলাম। ডালে নর্মালি এরকম বিভিন্ন টাইপের বাগার আমি দেই, দিতে পছন্দ করি। তো ওই দিন এরকম টমেটো ডাল করেছিলাম। আর পাশাপাশি হচ্ছে একটা পার্সেল এসেছিলো তোমার, এটা অনেক আগে এসেছিলো, তো ভাবলাম এই ভিডিওতে অ্যাড করে দেই। এখানে হচ্ছে তোমার টিমোর পার্সেল ছিল এগুলো সব। তো এইখানে একটা দেখতে পাচ্ছ যে দরজার পেছনে স্টোরেজ, খুব দরকার ছিল, মানে সব কিছু হ্যাঙ্গিং করা একটা হ্যাঙ্গার, সেটা আর কি এনেছিলাম। আর এটা হচ্ছে বেবি ক্যারিং একটা ব্যাগ ছিল, যেটার কোয়ালিটি খুবই পচা ছিল, ভেবেছিলাম ভালো হবে, বাট একদমই ভালো ছিল না। আর তোমার এটা হচ্ছে তোমার একটা কফি মেকার যেই মানে সেটা হচ্ছে অর্ডার করেছিলাম। অ্যান্ড then বেবির একটা খেলনা দিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে অলরেডি তোমরা এই মগগুলো দেখেছো, এটা আর কি অর্ডার করেছিলাম টিমুতে। এটার কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এটার সাথে তোমার এরকম স্ট্র অ্যাড মানে আমি অর্ডার করেছিলাম, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা তোমার দাম অনুযায়ী মানে জিনিসটা অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড এই স্ট্রটাতে আবার তোমার দেখো এরকম দুই টাইপের একটা ছিল, লম্বা একটু বাঁকানো টাইপ, সো ভালোই ছিল। অ্যান্ড then বেবির জন্য হচ্ছে তোমার এই যে নোজ ক্লিন করা একটাই অর্ডার করেছিলাম। তারপর এই যে মাহবুব আমার জন্য যে মানে ভ্যালেন্টাইনে আমার জন্য যে গোলাপ এনেছিল, এরপরে হচ্ছে ওইটা মানে নষ্ট হওয়ার আগেই, যেহেতু এখানে গোলাপ অনেক দিন টিকে, সাথে যেহেতু ওরা মেডিসিন দিয়ে দেয়, তো অনেক ভালো থাকে পানিতে, তো আমার ওইটা আর ফেলতে মন চাচ্ছিল না। তো সেটার মধ্যেই ও আমার জন্য যে নতুন আরেকটা হলুদ ফ্লাওয়ার এনেছে, সেটা আর কি অনেক দিন আগেই এনেছিল। আমি আসলে সময় পাই নাই যে ওইটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো বা একটু কেটে তোমার মানে সুন্দর করে ই করে রাখবো আর কি পানির মধ্যে, সেটা আর কি টাইম পাচ্ছিলাম না। তো দুই তিনটা ফুল অলরেডি নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, সময় বের করে এটা একটু গুছিয়ে নিলাম অ্যান্ড ওই সাদা গোলাপের সাথে এটাকেও রেখে দিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগছিল। তারপর এখানে আমি আর আমার বেবি এই যে ওয়েট করছি ওর বাবার জন্য।
কি এটা?
মাশাআল্লাহ বলে দিও আমার গুলিমনুর জন্য, আর ওর জন্য অনেক দোয়া করো সবাই।
তাড়াতাড়ি চলে এসো বাবা, তাড়াতাড়ি চলে এসো, লেট করো না, চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসো, লেট করো না, লেট করো না, লেট করো না।
দেখো নিজেকে কিভাবে মিররে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, বেবি বেবি আফজান, এটা কি আসলে? কি? এই কি বলো, বলো কি? তুমি মিররে কি দেখো মা? কি দেখো? নিজেকে দেখো? হ্যাঁ, এই যে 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 এই যে, হ্যালো
ও মিররের দিকে তাকালেই আমি যদি ওকে নিয়ে দাঁড়িয়ে থাকি ও হাসি দেয়, বা ওর বাবাও যদি মিররের সামনে যায় হাসি দেয়, ওর খুব পছন্দ কেন জানি।
হ্যালো, এটা কি বিড়াল ছানা? হ্যাঁ, এটা কি বিড়াল ছানা নাকি? এটা কে? এটা কি বিড়াল ছানা? Hello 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 my love. Papa, Afzan Afzan Afzan, Papa, Afzan Afzan
আমার সারাটা দিন এইভাবেই যাচ্ছে আমার বেবিকে নিয়ে।
hello hello মা, মামা, পাপা, কি দেখছো তুমি?
তারপর টুকটাক এই তো তোমার যা করতে হয় সংসারে সেসব করে দিন কিন্তু ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ।
কি দেখছো বলো তো?
সবাই আমাদের জন্য অনেক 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 দোয়া করো, আমরাও সবার জন্য অনেক দোয়া করি, সবাই ভালো থাকো।
মামা কি দেখছো মামা? কি দেখছো পাপা? তুমি কি দেখছো মামা?
আর আমি এরকম টুকটাক ভিডিও দিতে থাকবো। Thanks for watching.
মামা।